প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র নেতা থেকে রাষ্ট্রপতি হওয়া গ্যাব্রিয়েল বোরিকের কথা বলছি। দুর্নীতি ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে চিলিতে দু হাজার উনিশ ও দুই হাজার বিশ সালে কয়েক মাস ধরে চলা ব্যাপক ছাত্র বিক্ষোভ আন্দোলন হয়েছে। এই ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন ছাত্রনেতা গ্যাব্রিয়েল বরিক। লাতিন আমেরিকার অন্যতম স্থিতিশীল অর্থনীতির দেশ হলেও চিলিতে আয় বৈষম্য ছিল ব্যাপক। জাতিসংঘের তথ্য অনুযায়ী মাত্র এক শতাংশ মানুষের কাছে দেশটির মোট সম্পদের পঁচিশ শতাংশ কুক্ষিগত ছিল। সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভের পর অনুষ্ঠিত নির্বাচনে চিলির জনগণ দুটি বিরুদ্ধ মতবাদে বিশ্বাসী শিবিরে কঠিনভাবে বিভক্ত হয়ে পড়ে, যা গত কয়েক দশকে দেখা যায়নি। নির্বাচনী প্রচারণায় উভয় প্রার্থী দেশ পরিচালনার ক্ষেত্রে পুরোপুরি পৃথক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তারা দুজনই এমন দুটি দলের প্রতিনিধিত্ব করেছেন যারা কখনোই ক্ষমতায় ছিলেন না। এটা ছিল বাম বনাম ডানের সেই পুরনো লড়াই। উনিশশো নব্বই সালে চিলিতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসার পর এবারের নির্বাচনে মেরুকরণ ছিল সবচেয়ে বেশি। দক্ষিণ আমেরিকার দেশ চিলির প্রেসিডেন্ট কমিউনিস্ট পার্টিকে নিয়ে গঠিত বাম জোটের প্রার্থী ছিলেন গ্যাব্রিয়েল বরিক। চিলির পেনশন ও স্বাস্থ্য ব্যবস্থায় সংস্কার আনা, সাপ্তাহিক কাজের সময় পঁয়তাল্লিশ ঘন্টা থেকে কমিয়ে চল্লিশ ঘন্টায় নামিয়ে আনা ও গ্রিন ইনভেস্টমেন্ট জোরদার করে বৈষম্য কমিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন বরিক। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কর ও সামাজিক ব্যয় কমিয়ে আনার পাশাপাশি স্বৈরশাসক জেনারেল অগাস্টো পিনোশের উত্তরাধিকারের পক্ষে সাফাই গেয়েছিলেন। নির্বাচন শেষে ভোট গণনায় দেখা যায় বরিক ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়েছেন আর তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন চুয়াল্লিশ শতাংশ ভোট। ফলে গ্যাব্রিয়েল বরিক রাষ্ট্রপতি নির্বাচিত হন। পরাজয় মেনে নিয়ে অ্যান্থনি কাস্টে বলেন, মহান বিজয়ের জন্য আমি বরিককে অভিনন্দন জানাচ্ছি। আজ থেকে তিনি একজন নির্বাচিত প্রেসিডেন্ট। এখন থেকে তিনি আমাদের সম্মান ও গঠনমূলক সহযোগিতা পাবার দাবি রাখেন। ছাত্রনেতা থেকে চিলির রাষ্ট্রপতি হওয়া গ্যাব্রিয়েল বরিকের জন্ম উনিশশো ছিয়াশি সালের এগারোই ফেব্রুয়ারি। তিনি দু হাজার বাইশ সালে এগারোই মার্চ চিলির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। এ সময় তার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছর। তিনি হলেন বিশ্বের দ্বিতীয় কনিষ্ঠতম রাষ্ট্রপতি। গ্যাব্রিয়েল বরিক সম্প্রতি ঢাকায় যাত্রাবিরতি করেছিলেন। কি জানি তিনি বাংলাদেশে আসায় তার ছোঁয়া বা স্পর্শ পেয়েছিল বাংলাদেশ। হতে পারে সেই স্পর্শে জ্বলে ওঠে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন। সেই আন্দোলনে হাসিনা সরকার ভেসে যায়, প্রতিষ্ঠিত হয় ছাত্র জনতার সরকার। ধন্যবাদ।